হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। আজকে আমি তোমাদের জন্য একটা লোটে মাছের রেসিপি নিয়ে আসলাম। প্রথমে আমি এখানে লোটে মাছটাকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রাখলাম। এখানে আমি কোনো হলুদ ইউজ করিনি। তারপরে আমি এখানে মশলা নিলাম, আদা, রসুন, লঙ্কা, জিরে, এটাকে আমি পেস্ট করে নিলাম। তারপরে আমি কড়াইতে তেল গরম করে তারপরে আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম ছোটো করে টুকরো করে সরু সরু করে আলু, চাইলে তোমরা নাও দিতে পারো। তারপরে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দেবো নুন আর হলুদ দিয়ে নেব। তারপরে একটু দিয়ে নেব আমি একটু চিনি, তোমরা চাইলে নাও দিতে পারো চিনিটা। তারপরে দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম। তারপরে সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে কষতে হবে। তারপরে আমি এখানে টমেটো দিইনি, আমি একটু টমেটো সস দিয়েছি। তোমরা চাইলে দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারো। আমার একটু কালারফুল লাগে তাই জন্য আমি এটা দিলাম। তারপরে আমি এখানে মাছটা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে একটু তারপরে একদম কম আছে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে একটু সামান্য জল দেবো, ওই মিক্সির বাটি ধোয়া জলটা, সামান্য একটু জল দেবো, এটা বেশি ঝোল ঝোল ভালো লাগে না। ওই জলটা দিয়ে তারপরে আমি এখানে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে গরম মশলা দেবো, দিয়ে যেই ঝোলটা একটু টেনে আসবে তখন এইবার আমি রান্নাটা নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।